হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আমি বেগুন ভাজি করব, তার জন্য বেগুনটা কেটে নিব। বেগুনটা আমি কেটে নিয়েছি। এখন আমি বেগুনটাকে মেখে নিব। এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম। এখন এটাকে মেখে নেব। বেগুনটা আমার মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি ভেজে নেব। এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হোক, তারপর তেল দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে দিলাম। এক পাট হইতে থাক। বেগুন ভাজি আমার এক পাট হয়ে গেছে। এখন উল্টে দিব। বেগুন ভাজাটা আমার হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো।
এখন পেঁয়াজ দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এটার সাথে কিছুটা টমেটো দিব, টমেটো দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে এটাকে আস্তে আস্তে ভাজবো। এটার সাথে আমি পানি টানি অ্যাড করবো না, তেলের উপরে হয়ে যাবে। এখন কাঁচামরিচ দিয়ে দিব। আমি আজকে খিচুড়ি করব, তার জন্য এখানে বেগুন বেগুন ভাজি করলাম, তারপরে ডিম দিয়ে দিলাম, ভাজা জিরে দিয়ে দিলাম। হয়ে গেল আমার বেগুন এবং ডিম। এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনার সামান্য আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। হয়ে গেল আমার বেগুন ভাজা, সাথে ডিমও দিয়েছি। আমি আজকে খিচুড়ি করব, তার জন্য বেগুন ভাজা, ডিম ভাজি আর হচ্ছে এখানে গরুর মাংস। দেখেন গরুর মাংসের কালারটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।